আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আর যারা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে হচ্ছে গ্লেন্ডার চাচ্ছেন, ফুড গ্লেন্ডার, সকল ধরনের গুঁড়া মশলা করা যাবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট নিয়ে আসি। আর যারা পুরা স্টিল বডি, এটা হচ্ছে টোটালি পাওয়ার হচ্ছে 250 ওয়াট, 250 ওয়াট, 220 ভোল্টে ইউজ করতে পারবেন আপনারা। 220 ভোল্টে ইউজ করতে আপনি হচ্ছে আমরা প্রোডাক্টটা দেখা দিই। এটা যদি দেখেন, উপর নখটা পাবেন, এটা হচ্ছে প্লাস্টিকের এবং পুরো বডিটা হচ্ছে স্টিলের। আর স্টিলের হওয়ার কারণে শুধু নখটা হচ্ছে প্লাস্টিকের, ভিতরে পুরো বডিটা দেখেন, আর ভিতরে হচ্ছে 8টা ব্লেড পাবেন। 8টা ব্লেডের পুরোটা বডিটা হচ্ছে স্টিলের। আর 250 ওয়াট, 250 ওয়াট যে কোনো ধরনের গুঁড়া মশলা এটা দিবেন, নিমিষেই হচ্ছে আপনার আর নিমিষেই হচ্ছে গুঁড়া হয়ে যাবে, নিমিষেই গুঁড়া হয়ে যাবে। এই বাটনটা চাপবেন, আর বাটনটা চাপ দিলেই হচ্ছে আপনার সকল ধরনের গুঁড়া এটাতে পেস্ট করতে পারবেন, আপনারা সকল ধরনের গুঁড়া পেস্ট করতে পারবেন। আর তাই হচ্ছে এই প্রোডাক্টটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টটা ধামাকা অফারেই পেয়ে যাবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন। দেখেন পুরা বডিটা হচ্ছে স্টিলের, স্টিলের হওয়ার কারণে যে কোনো ধরনের হচ্ছে গুঁড়া মশলা এটাতে করতে পারবেন, যে কোনো ধরনের গুঁড়া মশলা করতে পারবেন, সব ধরনের গুঁড়া মশলা আপনার ভিজা ছাড়া যে কোনো ধরনের গুঁড়া মশলা এটাতে করতে পারবেন। আর শুকনা মরিচ, ধনিয়া, এই ধরনের গুঁড়া মশলা আপনারা করতে পারবেন। এবং চালও এটাতে গুঁড়া করতে পারবেন আপনারা সকল ধরনের, যেহেতু 8টা ব্লেড দেওয়া আছে সব ধরনের গুঁড়া এটাতে করতে পারবেন। তাই হচ্ছে ধামাকা অফারে এই প্রোডাক্টটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রোডাক্টটা ধামাকা অফারে পেয়ে যাবেন। তারা নেবেন অনলি 950 টাকায় আমাদের এই গ্লেন্ডারটা পেয়ে যাবেন। এবং সেম প্রোডাক্ট ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।